আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্লিপটা কিন্তু আমরা রেখেছি হুররাম হাতা কতটা বড় সাইজের একটি স্লিপস রেখেছি আপনারা দেখেছেন আর এগুলো সম্পূর্ণ দুবাই লেসের হয়ে থাকবে খুবই চমৎকার আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স আর এখানে গেটটা কিন্তু অনেক বড় সাইজের গেট রেখেছি একদম ফ্রি সাইজের গেট রেখেছি আড়াইশো থেকে তিনশো গেট থাকবে খুবই চমৎকার এটা হচ্ছে ওপরের পোষণটা তারপর যে দেখাবো এটা হচ্ছে ইনারটা খুবই চমৎকার টিনার থাকবে ফর্মাল মধ্যে টিনার আপনারা দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু সুন্দরভাবে বুতাম থাকবে আর এখানে একটি হিসাব থাকবে লং প্রসেসের এর একটি অন্য হিসাব হিসাবে কিন্তু লেসের কাজ করা থাকবে কতটা ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন অন্য হিসাবটা একটি অন্য হিসাব এবং একটি ফর্মাল ইনার এবং একটি তিনশো গ্রের ইনার মিলে একটা ক্যাপ মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দেবে আপনারা দেখতে পাচ্ছেন আর এখানে স্লিপটা কিন্তু মেন আকর্ষণ দু সাইডের স্লিভটা কিন্তু সেম হয়ে থাকবে খুবই চমৎকার দুই পঁচিশ সালের বেশ কালার একটি সেট এটা হচ্ছে হুলা মাতার ডিজাইনের একটি সেট দুবাই লেসের আর প্রাইসটা রেখেছি তিন পার্টের সেট আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশোশো টাকা আঠাশশো টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এ বর্গটা করতে পারবেন প্রতিটি কালার সাইজ থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স এটা হচ্ছে ব্ল্যাক কালারটা খুবই চমৎকার ব্ল্যাক কালারটা আপনি দেখতে পাচ্ছেন যাদের যে কালারগুলো গুলো ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পার্চেস করতে পারবেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনলি মাত্র আঠাইশো টাকা শুধুমাত্র আমরা অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা আমার হাতে রয়েছে মেরুন কালারটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে একদমই সম্পূর্ণ আলাদা করে সিস্টেম একটি বরকার সেম যেরকম ডিটেলস শুরুতে দেখেছি সেম টু সেম হয়ে থাকবে প্রাইসটা রেখেছি অনলি মাত্র আঠাশশো টাকা খুবই চমৎকার সম্পূর্ণ আলাদা করে সিস্টেম একটি বরকার সর্বশেষ যে কালারটি দেখেছি শেষ করবো এটা হচ্ছে মিট কালারটা খুবই চমৎকার হাতেরাও কিন্তু হুরনা মাতা স্টাইল একটি আউটলুক দিবে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে থাকবে আর এখানে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট খুবই চমৎকার যাদের যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু যে কোনো ডিস্টিক থেকে আপনার পারচেস করতে পারবেন অনলি মাত্র আঠাশশো টাকা শুধুমাত্র অগ্রিম আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি ঢাকা সিটি হচ্ছে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সেল হয় একটি প্রোডাক্ট এটা হচ্ছে হুররা মাতারের লেসের একটি বোরকা তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে পার্টি সেট এবং হুডি সেট এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন করবেন যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ সালামু আলাইকুম